আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি খুবই মজার একটি sutki vuna। যে কেউ এটা দেখলেই খেতে ইচ্ছে করবে এইরকম মজার একটি sutki vuna, কোনো রকম ঝামেলা ছাড়া সহজ recipe তে। বাটাবাটির ঝামেলা হবে না, আবার শুটকির কোনো কাটাও থাকবে না। চলুন দেখে নিই এই সহজ recipe তে sutki vuna কী করে করছি। তবে এটা মাস জুড়ে সংরক্ষণ করে আপনি রেখে খেতে পারবেন। দেখতে যতটা লোভনীয়, খেতে তার চেয়েও বেশি মজার। প্রথমে এখানে আমি যা যা উপকরণ নিয়েছি এগুলি সব একসাথে ব্লেন্ড করে নেব। অবশ্যই শুটকিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি 5 থেকে 6টা sutki দিয়ে আজকের চ্যাপা শুটকির ভুনাটা করব। 1 কাপ পরিমাণ শুকনা মরিচ আমি গরম পানিতে ভিজিয়ে তারপর আজকের রান্নাটা প্রসেস শুরু করব। 1 কাপ পরিমাণ শুকনা মরিচ এখানে গরম পানিতে ভিজিয়ে নিলে এটা বাটা অথবা ব্লেন্ড করতে খুব সুবিধা হবে। একটি ব্লেন্ডার জারে প্রথমে হাফ কাপ পরিমাণ কুচানো রসুন নিয়ে নিলাম। 1 কাপ পরিমাণ গরম পানিতে 10-15 মিনিট ভিজিয়ে রাখা শুকনা মরিচগুলো অ্যাড করে দিলাম। তারপর এখানে অ্যাড করে দিব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ। তবে চাইলে এটা আপনি ব্লেন্ড না করে পাটায় বেটেও নিতে পারেন। সবগুলো পেঁয়াজ এখানে অ্যাড করে দিলাম। তারপর এখানে আমি শুটকি মাছগুলোকে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে অ্যাড করে দিলাম। সব কিছু একসাথে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেব। অবশ্যই এই ব্লেন্ড করা শুটকির ভুনা যদি আপনি করেন, আপনি 1 মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। দেখুন ব্লেন্ড করার পর এটার অবস্থা কেমন হয়েছে, ঠিক এইরকম পেস্ট তৈরি হয়ে যাবে। একদম সরাসরি চলে যাব এখন চুলায়। এই শুটকি ভুনাটা করতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে, যেহেতু আমি একদম ভাজা ভাজা করে ফেলবো আর নষ্ট হবে না 1 মাস পর্যন্ত। 1 কাপ সয়াবিন তেল অ্যাড করে আমি ব্লেন্ড করা সব কিছু এখানে অ্যাড করে দিব। এক্সট্রা কোনো রকম মশলার এখানে প্রয়োজন নেই, শুধুমাত্র সামান্য একটু লবণ আর একটু হলুদ অ্যাড করে দিব। আর কোনো কিছুই দিব না। পরিমাণে হলুদ যদি বেশি দেন এর কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। শুধুমাত্র লবণ আর 1 চিমটি হলুদের গুঁড়া এখানে অ্যাড করে দিলাম, আর কিছুই অ্যাড করার প্রয়োজন নেই। শুধুমাত্র বেশ কিছুটা সময় নিয়ে এটাকে চুলায় রেখে ভাজতে ভাজতে আপনার রান্নাটা কমপ্লিট করতে হবে। কি যে মজার সেটা আপনি একবার না খেলে কখনোই বুঝবেন না। যতটা মরিচ দেখছেন ভাজতে ভাজতে কিন্তু এতটা ঝাল আর থাকবে না, তবে ঝালই হবে। আমি ব্লেন্ডার জারটা ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, আর কোনো রকম পানি এখানে অ্যাড করব না। এখন শুধুমাত্র চুলায় রাখবো আর একটু পরপর এটাকে অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায়। যদি পুড়ে যায় এর সম্পূর্ণ স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। যারা sutki প্রিয় বা sutki প্রেমী তারা অবশ্যই এভাবে চ্যাপা শুঁটকি দিয়ে আপনারা ভুনা করে ফ্রিজে রেখে 1 মাস পর্যন্ত অল্প অল্প বের করে খেতে পারেন। গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই শুটকিটা। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা এখনও খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনি শুটকির প্রেমে পড়ে যাবেন।
একটা রসুনের সবগুলো কোয়া এখানে অ্যাড করে দিলাম। এটা একদম অপশনাল, দিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, তাই অ্যাড করে দিয়েছি। এখন আরেকটু সময় চুলায় রাখবো। আমার প্রায় 30 মিনিটের মতো লেগেছে এই শুটকিটা ভাজা ভাজা করতে। অবশ্যই আপনারা চাইলে একবার এভাবে শুটকি ভুনা করে খেয়ে দেখতে পারেন। রুটি পরোটা দিয়েও কিন্তু খাওয়া যায়, অনেক মজার। খিচুড়ি, পোলাও, সাদা ভাত যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। আমি যেহেতু ফ্রিজে রেখে খাবো, আমার খুবই ভালো লেগেছে, অসম্ভব মজার। মুখে যখন রুচি না থাকবে তখন আপনি চাইলে এরকম একটি শুটকি বাগার দিয়ে খেতে পারেন। যারা ঢাকাইয়া তারা বলে শুটকির লাড়া। আপনি চাইলে এভাবে একবার শুটকির লাড়া করে খেয়ে দেখতে পারেন। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার হয়েছে, আর দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার। শুধুমাত্র একটি কন্টেনারে নিয়ে আপনি ঢাকনা আটকে দিয়ে ফ্রিজে রেখে দিবেন। গরম ভাতের সাথে একটু একটু বের করে খাবেন। দেখতে যতটা লাল মনে হচ্ছে খেতে কিন্তু ঝাল লাগবে, তবে খুব একটা অসহ্য ঝাল হবে না। খেলে অবশ্যই আপনি আরও একবার এটা বানিয়ে খেতে চেষ্টা করবেন। আমি প্রায় সময় বানাই এবং পরিমাণে যখন বানাই একটু বেশি বানাই, যেহেতু সময় নিয়ে বানাতে হয় তাই পরিমাণে একটু বেশি বানিয়ে ফ্রিজে রেখে দিবেন। আর আপনি আপনার পছন্দ অনুযায়ী সময় বের করে খেয়ে নেবেন। আপনার বন্ধু বান্ধব কিংবা পরিবারের যে কেউ একবার খেলে অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট আসবে আরও একবার এটা বানানোর জন্য। দেখলেন তো কত সহজে কোনো রকম ঝামেলা ছাড়া একদম অল্প উপকরণে এইরকম একটি শুটকি ভুনা করা যায়। আর চ্যাপা শুটকি তো আমাদের সবার খুব পছন্দ। আমি এখন বাঁশপাতা চাপাটাই বেশি খাই, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম বাঁশপাতা চাপা দিয়ে কি করে করতে হয়। তবে আপনারা চাইলে পুঁটির শুটকি দিয়েও এটা করতে পারেন। যারা এখনও এভাবে রান্না করে খাননি একবার হলে ট্রাই করবেন, অবশ্যই আপনি আরও একবার খেতে চাইবেন। যদি আমার আজকের এই শুটকি ভুনা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।